DJBM Remix.
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে দাঁড়িয়ে আছি দিগরুইঘাট ব্রিজেরই পাশে। তো কেন দাঁড়িয়ে আছি তোমাদেরকে বলে দিচ্ছি। আজকে আছে প্রসারপাড়ের কালী পুজো। যদি কেউ দেখতে চাও চলে আসো। হোটর খাঁয়ের 16টা না 12টা বক্স আসছে, দেখলাম 12টা নয় 16টা মতো বক্স আসছে। তো এখন ঠিকঠাকভাবে বাজাতে পারছে না, কারণ কারেন্টে বাজছে, একদম অবস্থা খারাপ। দেখলাম 160 ভোল্টেজ, তো বাজছে না। বললো 35 কেবি ডিজি আসছে, বিকাল থেকে বাজতে শুরু করবে। তোমরা হয়তো এই ভিডিওটা বিকাল থেকেই মানে বিকালেই পেয়ে যাবে। যদি কেউ আসতে চাও চলে আসো, দিগরুইঘাট ব্রিজে এসে দাঁড়াবে, তাহলেই মাইকের সাউন্ড শুনতে পাবে, বক্সের সাউন্ড শুনতে পাবে। তো একদিনের পুজো এটা, শ্মশান কালী পুজো প্রসারপাড়ের। প্রতি বছর এই 25শে ফাল্গুন, এটা আজকে 25শে ফাল্গুন। তো এই দিনটাতেই মানে শ্মশান কালী পুজোটা হয়ে থাকে, ফিক্সড ডেট একটা। তো মানে আগের বছর সৌরভ সাউন্ড এসেছিলো, এই বছর এসেছে হোটর খাঁ। তো কোথাকার সেটটা ঠিক ভুলে যাচ্ছে এই মুহূর্তে। তো যদি কেউ দেখতে চাও চলে আসো, মিস করো না, সারা রাতের পুজো, তো বহু লোকের সমাগম হয়। তো এছাড়া যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ও যারা যারা ফেসবুক থেকে দেখছো তাড়াতাড়ি ফলো করে দাও, ও বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। এছাড়া বলে রাখি, আমার নতুন যে ফেসবুক পেজটা ও নতুন যে ইউটিউব চ্যানেলটা পীযূষ মাইতি নামে আছে, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, তাড়াতাড়ি মিস করো না, ভিডিওটা শেয়ার করো ও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
7 बजे।